আমরা যখন আমার মেয়েটা মারা যায় তখন তো পিতা মাতারা এমনিতেও মানসিকভাবে বিবজ্যয়ের মধ্যে থাকে আমার মেয়ে হারাইসি আমরা তো মামলা মোকদ্দমা সেখানে বুঝি না কোনোদিন মামলা মোকদ্দা যায়নি কোনোদিন কোর্ট সম্পর্কে আমার এইসব ধারণা নাই কারণ আমাদের জীবনে এরকম ঘটেনি আমরা যাওয়ার পর এই আসলো হচ্ছে যে আপনার মেডিকেলে ওসি হলো আপনার যে এস আই তাকে দায়িত্ব দিছিল সে আসলো আসার পর একটা পুলিশ মহিলা আসলো আসার পর বললো যে আপনি কি আমি আমি ওর মা ছোটো মা তে বলছে আপনি একটু মেয়ের কোথায় কোথায় চিহ্ন আছে দেখান তখন আমি তো আমাকে বললো আপনি একটু কাপড় টাপড় ইয়া করে আপনি দেখেন আপনি যেহেতু মা তাক লালন পালন করছেন তখন ভাই আমি আমি তো জানি না আমার মেয়ের শরীর চিহ্ন ছিল তখন ওই মহিলা ইয়ার মাধ্যমে আমি সব কিছু ইয়া করলাম করার পর দেখলাম যে আমার মেয়ের হাঁটুর এক ইঞ্চি ওপরে একটা জখমের দাগ মানে কিছুতে বাড়ি মারিছে ওই যে মারছিল ঋণ তুলে দেয়নি বলে ঈদের কয়েক তিন চার দিন আগে মারছিল আমার মেয়েটাকে আর আপনার এই এই পায়ের এই এখানে এখানে একটা দাগ এখানে একটা দাগ বড় বাড়ির দাগ আর আমার মেয়ের পাঁচরে এই পাঁচরে এই পারে একটা কালশানি বড় ধরনের আর আপনার এই জায়গাটার এই এই হাতের এখানে একটা কালশানি দা তখন এগুলো নোট করে নিল লোকেরা নোট করে নিয়ে যাওয়ার পর আমরা তো মামলা করবো পরে আমরা ভয় করেছিলাম কি মেয়েটা আমার এমনি করছে তারপরে আমার মেয়ে হল পোস্ট ম্যাডাম হবে কাটা সিরা খুব কষ্ট আর ওই মানে ছেলের বাড়ির পক্ষ থেকে আমাদেরকে এটা জানাচ্ছে যে হলো আপনি যখন হচ্ছে যে মেয়েটাকে কাটা ছিলা করবেন তখন আপনি কতদিনে পাবেন আপনার কোনো হুশ হিস নাই আমার বউটা মরে যাবে আমার বউটা মরেই তো গেছে আমার বউটা পুষে যাবে আমার আমার বইয়ের বেরো বেয়েরুশ হয়ে যাবে আপনি এগুলা কাটা ছিলা না করে আমি তো কোনো দোষ করিনি কোনো অপরাধ করিনি আপনারা বুঝেন বিশ্বাস করেন বিশ্বাস করেন রেমির এই সব দাগগুলো আমার মায়ের দাগ না তখন ওসি এসআই উঠে বললো তো তাহলে কি এটা বাইরের মানুষ মারিছে তুমি কেটে চাচ্ছ ফালতু ছেলে এই বলে তাকে বাইরে বাইরে দিলে এসায় তারপরে ওখানে ধরুন ওসির সাথে আমার কোনো কথাবার্তা হয়নি এরা আমাকে বলেছে যে এরা কাটাশিরা করা বাদ দেয় আপনারা এমনি মামলা করতে পারবেন কাটা করেন না তখন আমরা এটাই অভুজের মতো বুঝেছি বুঝে যায় আমরা তখন ওসিক বলেছি স্যার আমার মেয়েটা কি কাটা না করলে হয় না মামলা তো চিহ্ন পাইছেন তখন ওসি বলছে না কাটা সেরা করতেই হবে তাই বলে তখন আমরা নিলাম যখন আমার মায়ের মেয়ের ভাগ্যে আছে কাটা করতে হবে তো পোস্ট ম্যাডাম করা লাগবে পোস্ট ম্যাডাম করার জন্যে ধরেন আমরা প্রস্তুত ওরা পোস্ট ম্যাডাম করতে রাজি না ওরা বলছে আপনারা এইসব কেস কাছারি করেন না আমরা একটা মীমাংসা করে এলি বিভিন্নভাবে আমার প্রলোভন দেখাচ্ছে তখন আমরা ধরেন এক পাগা চার পাগে যে আমার নাতনির কথা বলছে যে নাতনির জীবনটা নষ্ট হয়ে যাবে সাগরে চাকরি চলে যাবে বিভিন্ন ক্ষেত্রে হবে কী হবে বলেন মেয়ে তো এক এক আত্মা করতে হবে অক্ত কেউ মেরে ফেলা দেয়নি কিন্তু অক্ত মানে মূল প্রবচনা দেওয়ার করা হয়েছে ওকে বাধ্য করতে হয়েছে করার জন্য যখন আমি বুঝতে পারলাম যে আমার মেয়েটাকে বাধ্য করানো হয়েছে আমি আগে জানতাম না যে সাগর অক থুয়ে এসছে আগার রাত্রি তখন আমি জানতাম না যে সাগর অক আগারাতে নিজেই থুয়ে এসছে কাউকে এটা জানায়নি গোপন রাখছিল যে একা একবারে তক থুয়ে এসছে পরে যখন জানতে পারলাম তখন আমার ভীষণ রাগ হলো তখন আমি আর কম্প্রোমাইজ করলাম না না করে আমার মেয়ে আসলে আমি হচ্ছে চলে গেলাম রাজশাহী পুলিশ থাকলো সাথে রাজশাহী যা পোস্ট ম্যাডাম করা হলো এখন ধরেন আমাদের ভয় যে আমরা তো চিহ্ন পাইছি চিহ্ন তার এমনি পাইনি যেখানে রক্ত জমাটা চিহ্ন সেটা তার এমনিতে এমনিতে হয়নি অবশ্যই তার আঘাতের কারণেই হয়েছে এই চিহ্নগুলো তার মিথ্যে না আমার মেয়ে ম্যাডাম রিপোর্ট আমরা পাইনি এখনও জানি না কী হবে